চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখন গজলের শুটিং শুরু হবে।
5, 4, 3, 2, 1, go.
রসুল তোমায় ভালোবাসি, তুমি হে রসুল দেখা দিও তুমি। রসুল তোমায় ভালোবাসি, ওগো প্রাণের রসুল দেখা দিও তুমি আমাদের। রসুল তোমায় ভালোবাসি, ওগো রসুল দেখা দিও তুমি আমাদের। প্রাণের রসুল তুমি দেনের ছবি বলে একবার তুমি দেখা দাও। হে রসুল তুমি দেখা দাও, গো প্রাণের রসুল সবাইকে দেখা দিও। একবার যদি দেখা দিও তুমি রসুল, জাহান্নামের আগুন হারাম হবে। ও হে রসুল তুমি দেখা দিও, তুমি প্রাণের রসুল তুমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।